সুস্থতায় বাঁচতে চান বাকি জীবন? তাহলে প্রত্যহ সকালে হাঁটুন। জেনে নিন হাঁটার নিয়ম ও উপকারিতা সম্বন্ধে। সকালে হাঁটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নিয়মিত সকালে হাঁটলে অনেক উপকার পাওয়া যায়। দৈনন্দিন শারীরিক কার্যক্রম না হওয়ার ফলে শরীরে বাসা বাঁধে বিভিন্ন অসুখ। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, আর্থ্রাইটিস, ওবেসিটি বা স্থূলতা, মাংসপেশির শক্তি কমে যাওয়া, অস্টিওপোরোসিস বা হাড়ের ভঙ্গুরতা ইত্যাদি। আসুন জেনে নিই সকালে হাঁটা যেসব রোগের ঝুঁকি কমায়। শরীরের অতিরিক্ত চর্বি কমে। নিয়মিত হাঁটলে শরীরের অতিরিক্ত চর্বি কমে, ভালো কোলেস্টেরল বা HDL বাড়ে, মন্দ কোলেস্টেরল বা LDL কমে যায়। ওজন কমিয়ে ক্যান্সারের ঝুঁকি কমায়। নিয়মিত হাঁটলে ওজন কমার কারণে স্তন ক্যান্সার সহ অনেক ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও হাঁটা বেশ কার্যকর। হাঁটলে শরীরের পেশিতে ইনসুলিনের কার্যকারিতা বাড়ে, ফলে রক্তের গ্লুকোজ কমে। হৃদযন্ত্র ও ফুসফুসের কর্মক্ষমতা। হাঁটার সময় হৃদস্পন্দন আর শ্বাস প্রশ্বাসের গতি বাড়ে, ফলে হৃদযন্ত্র ও ফুসফুসের রক্ত সরবরাহ বাড়ে। এতে বৃদ্ধি পায় হৃদযন্ত্র ও ফুসফুসের কর্মক্ষমতা। নিয়মিত হাঁটা উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে প্রতিদিন সকালে নিয়মিত হাঁটুন। ব্লক থাকলেও নিয়মিত হাঁটার কারণে আশেপাশের ছোট রক্তনালীতে রক্ত সরবরাহ বাড়ে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে, কমে স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকিও। নিয়মিত হাঁটা হাড় ও গিঁটের জন্য ভালো। যারা নিয়মিত হাঁটেন তাদের অস্টিওপোরোসিস কম হয়, হাড়ের জোড়া বা গিঁট সুস্থ থাকে। হাঁটার উপকার পেতে সপ্তাহে অন্তত 5 দিন কমপক্ষে 30 মিনিট করে হাঁটুন। তবে শুধু হাঁটলেই হবে না, হাঁটার জন্য কিছু নিয়ম আছে। সেসব নিয়ম না মেনে হাঁটলে কষ্টটাই বৃথা যাবে। তো আসুন জেনে নেওয়া যাক সকালে হাঁটার কিছু নিয়ম সম্বন্ধে। সকালে হাঁটার আগে কি করবেন? প্রতিদিন হাঁটতে যাওয়ার আগে লক্ষ্য রাখুন আপনার পোশাকটি যথেষ্ট আরামদায়ক এবং হাঁটার উপযোগী কিনা। হাঁটার আগে একটু ঢিলেঢালা পোশাক পরে নিন। হাঁটার জন্য আরামদায়ক জুতো কিনে নিন। সাথে অবশ্যই খাবার পানি রাখুন। প্রতি 15 মিনিট পর পর পানি খান অল্প করে, তাহলে সকালে হাঁটার অভ্যাসটা উপভোগ্য হবে।
প্রতিদিন সকালে কতক্ষণ হাঁটবেন? প্রতিদিন অন্তত 30 থেকে 40 মিনিট হাঁটতে হবে। এতে করে শরীরের রোগবালাই প্রায় 60% পর্যন্ত কমে যায়। সপ্তাহে 4 থেকে 5 দিন কমপক্ষে 30 মিনিট দ্রুত হাঁটলেই আপনার শরীরের অনেক উন্নতি হবে এবং আত্মবিশ্বাসও বাড়বে। কখন হাঁটাটা উত্তম? হাঁটার জন্য ভালো সময় হচ্ছে ভোরবেলা। এ সময় কোলাহল কম থাকে, পরিবেশ তুলনামূলকভাবে কম দূষিত থাকে। তাই এ সময়ের নির্মল বাতাসে হাঁটা শরীরের জন্য বেশি ভালো। তবে চাইলে সুবিধামতো সময়ে হাঁটা যায়। শরীরের কথা চিন্তা করলে বিকেলে হাঁটা সবচেয়ে ভালো, কারণ তখন পেশি নমনীয় থাকে, শরীরের তাপমাত্রা সকালের চাইতে বেশি থাকে। তখন সব কাজ শেষ করে টেনশনমুক্ত হয়ে হাঁটা যায়। কিন্তু সকালে হাঁটলে মাসেল ও জোড়া শক্ত হয়ে থাকে, আবার শরীরও ওয়ার্ম আপ হতে সময় বেশি লাগে। সে কথা চিন্তা করলে বিকালে হাঁটা উত্তম, কিন্তু বিকেলে পরিবেশ দূষণ বেশি থাকে, এটিও সমস্যা। সকালে দূষণমুক্ত পরিবেশে হাঁটা যায়। তবে আপনি যখন সময় পান সুবিধামতো সময়ে হেঁটে নেবেন। চেষ্টা করবেন প্রতিদিন একই সময়ে হাঁটতে। কোথায় হাঁটবেন? সুন্দর দূষণমুক্ত পরিবেশে হাঁটা উচিত। হাঁটার জায়গা যেন সমতল ও পরিষ্কার হয় তা লক্ষ্য রাখুন। বাড়ির বাগান, পার্কে, পরিষ্কার ফুটপাতে বা যে কোনো খোলা জায়গায় হাঁটতে পারেন। মাঝে মাঝে হাঁটার রাস্তা বা জায়গা বদল করুন। এতে করে একঘেয়েমি কাটবে, হাঁটতে ভালো লাগবে। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলের সদস্য হয়ে নিন। এখনও যারা আমাদের চ্যানেলের সদস্য হননি, দ্রুত আমাদের চ্যানেলের সদস্যতা নিয়ে নিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।